আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের পুডিং। পুডিংয়ের উপকরণের সাথে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের এই ফ্লেভারটাই পুডিংটাকে করে আরও বেশি সুস্বাদু। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। এবার এই ঘিয়ের মধ্যে লাচ্ছা সেমাইটাকে আমি ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নেব, চুলার আঁচটাকে একদম লোতে রেখে। এতে করে সেমাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, সেমাইয়ের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, সেই সাথে সেমাইয়ের থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। সেমাইগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি এই প্যান থেকে তুলে রাখবো একটা বাটিতে। এবারে এই প্যানটাই আমি ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চুলার আঁচটাকে একদম লোতে রেখে অপেক্ষা করব চিনিটা গলে ক্যারামেল হওয়া পর্যন্ত। এরকম মোটা তলানিযুক্ত ননস্টিক প্যান নিলে কিন্তু নাড়াচাড়ার কোনো প্রয়োজন হয় না। চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার এটাকে আমি পুডিংয়ের মোল্ডে ঢেলে নিয়েছি আর একটু ছড়িয়ে দিয়েছি এভাবে। তো এটা পুরোপুরি শক্ত হয়ে যাওয়ার আগে এর মধ্যে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এতে করে নিচের যে সেমাইগুলো আছে সেগুলো হচ্ছে ক্যারামেলের সাথে অ্যাটাচড হয়ে যাবে। এতে করে পুডিংয়ের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। এবারে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমটাকে আমি ফেটিয়ে নিব, তবে একদম ফোম করা যাবে না। চিনিটা ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া ঠান্ডা দুধ। এখানে আমি দুই কাপ দুধ জাল করে ঘন করে এক কাপ করে নিয়েছি, তারপর এটাকে ঠান্ডা করে এখানে দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটা চালনির সাহায্যে চেলে আমি পুডিংয়ের মোল্ডে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই মিশ্রণটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হবে কি পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। পুডিংয়ের মিশ্রণটা মোল্ডে দেওয়ার পর এটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে সেমাইটা সব দিকে ছড়িয়ে যেতে পারে। এবারে আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পানি গরম করে নিয়েছি। মাঝখানে একটা স্ট্যান্ড এরকম উল্টো করে বসিয়ে এর মধ্যে মোলটা বসিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি ত্রিশ মিনিটের মতো এটাকে ভাপে সেদ্ধ করে নিয়েছি। আর এরই মধ্যে আমাদের পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করার জন্য আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর আমি এই পুডিংটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার সাইড থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি যাতে করে খুব সহজে মোল্ড আউট হতে পারে।
তো পুডিংটা আমি এখানে একটা ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর উপরের দিকটা কতটা সুন্দর হয়েছে। সেমাই দেওয়ার কারণে এই ডিজাইনটা হয়। এবারে পছন্দ মতো শেপে এটাকে সার্ভ করে নিলেই হবে। আর কাটার পর এটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগে। আমি একটা ব্যাপার স্কিপ করে গেছি, যখন পুডিংটা ভাপে সেদ্ধ করা হবে বা ভাপ দেওয়া হবে তখন ঢাকনার মধ্যে কোনো ধরনের ছিদ্র থাকলে সেটা কিন্তু অবশ্যই লক করে নিতে হবে। আমি কাগজের সাহায্যে লক করে নিয়েছিলাম। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।